আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। পলিটেকনিক বিদ্যাপীঠের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে নতুন আরেকটি ক্লাস নিয়ে এসেছি। আমরা আজকে শিখাবো কিভাবে একটি টেবিলের কাঠের পরিমাণ বের করতে হয়। তো আমরা একটা মডেল তৈরি করেছি, মডেলের সাহায্যে আমরা ম্যাথটা করে দেখাবো। তো প্রশ্নের মধ্যে এইভাবে দেওয়া থাকবে, এই ডাটাগুলো দেওয়া থাকবে এবং এরকম একটা চিত্র দেওয়া থাকবে এবং বলবে যে এই ১ নং চিত্র বা এই ২ নং চিত্রে টেবিল তৈরিতে কাঠের পরিমাণ নির্ণয় করো। তো সেক্ষেত্রে আমাদের প্রথমে বের করতে হবে উপরিদেশ। উপরিদেশ বলতে টপ সারফেস, টপ সারফেসে যে কাঠ লাগবে সেটা আমাদের বের করতে হবে। তো সেটা বের করার জন্য আমাদের করতে হবে কি, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, এই তিনটা দিতে হবে। অর্থাৎ এই যে উপরের পৃষ্ঠের যে কাঠ, কাঠের দৈর্ঘ্য, প্রস্থ এবং এই পুরুত্ব বা উচ্চতা, এই তিনটা গুণ দিতে হবে, দিয়ে কাঠের পরিমাণ বের করতে হবে। তো আমাদের এই উপরের পৃষ্ঠের চিত্রে আমাদের দৈর্ঘ্য 120 সেন্টিমিটার দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে এবং পুরুত্ব দেওয়া আছে। তো এই তিনটা গুণ করলে আমরা উপরের দেশের যে অর্থাৎ টপ সারফেসে যে কি পরিমাণ কাঠ লাগবে তা বের করতে পারবো। এরপর আমাদের বের করতে হবে পায়া। পায়া বলতে এই পা গুলা, হ্যাঁ আমরা জানি টেবিলের চারটে পা থাকে। তো পায়া বের করার নিয়ম হলো সংখ্যা প্লাস দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। তো আমাদের পায়ার সংখ্যা হলো 4। এখানে পায়ার মাপ দেওয়া আছে, দৈর্ঘ্য হলো 90 সেন্টিমিটার, প্রস্থ 7.5 সেন্টিমিটার আর হলো পুরুত্ব 8 সেন্টিমিটার বা উচ্চতা 8 সেন্টিমিটার। তো এই গুণ দিয়ে আমরা পায়ার যে কাঠ লাগবে সেই কাঠের পরিমাণ বের করতে পারবো। এরপর আসো আমাদের লম্বা বাতা বের করার নিয়ম। লম্বা বাতা বলতে বোঝায় এই বাতাটাকে, হ্যাঁ এইরকম বাতা আছে লম্বা আমাদের দুইটা, এ পাশে একটা, ঠিক বিপরীত পাশে আর একটা আছে, এটা এটা, হ্যাঁ অর্থাৎ এইদিকে প্লাস এইদিকে, তাহলে লম্বা বাতা আছে আমার দুইটা। তো এই জন্য লম্বা বাতার সংখ্যা আমরা লিখেছি 2, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তো আমাদের দৈর্ঘ্য হবে এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত, অর্থাৎ লম্বা উপরি পৃষ্ঠের যে লম্বা দিকে যে দৈর্ঘ্য সেই দৈর্ঘ্যই হবে লম্বা বাতার দৈর্ঘ্য। প্রস্থ এবং উচ্চতা বাতার মধ্যে দেওয়া আছে, ডাটার মধ্যে বাতার যে অংশটা এই অংশের মধ্যে বাতার দৈর্ঘ্য কি বলে সাইজটা দেওয়া আছে 10 সেন্টিমিটার গুণ 5 সেন্টিমিটার।
তাহলে এইটা দিয়ে গুণ দিলে আমরা লম্বা যে বাতা, সেই বাতার কি পরিমাণ কাঠ লাগবে সে পরিমাণ কাঠের পরিমাণ আমরা বের করতে পারবো। এরপর আছে ছোট বাতা। ছোট বাতা বলতে ছোট বা খাটো বাতা, এই বাতাটাকে বোঝায়। এটা একটা বাতা আছে, আর অপর দিকে অর্থাৎ বিপরীত দিকে আর একটা বাতা আছে। হ্যাঁ, এই যে এই বাতা আর এই বাতা। তো এই বাতার ক্ষেত্রে আমাদের সংখ্যা হলো 2 এবং দৈর্ঘ্য আমাদের ছোট পাশের যে প্রস্থ আছে অর্থাৎ এই 100 সেন্টিমিটার, 100 সেন্টিমিটার হবে ছোট বাতার দৈর্ঘ্য। প্রস্থ এবং উচ্চতা এই বাতার এখানে সাইজ থেকে 10 গুণন 5, এই 10 গুণন 5 দিয়ে আমাদের এই কয়েকটা গুণ দিয়ে আমাদের ছোট বাতার যে কাঠের পরিমাণ সেটা বের করতে হবে। এখানে কথা হলো সেন্টিমিটার, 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 তিনটা সেন্টিমিটার, এই জন্য সেন্টিমিটার কিউব হবে সবসময়। এরপর হলো লম্বা টানা, আমাদের এইটাকে বলো লম্বা টানা, আর এইটা হলো খাটো টানা আর ছোট টানা। তো লম্বা টানা তোমরা দেখতে পাচ্ছ একটা, আর খাটো টানা দুইটা। এই জন্য লম্বা টানা যখন আমরা নিয়েছি তখন সংখ্যা লিখেছি 1, আর খাটো আর ছোট টানার ক্ষেত্রে সংখ্যা লিখেছি 2। এখন লম্বা টানার দৈর্ঘ্য কত হবে? এই যে উপরের পৃষ্ঠের যে দৈর্ঘ্য, তাতে বড় দৈর্ঘ্যটা অর্থাৎ এই 120 সেন্টিমিটার, লম্বা টানার দৈর্ঘ্য হবে 120 সেন্টিমিটার। প্রস্থ এবং উচ্চতা লেখা আছে উভয় টানার জন্য 5 সেন্টিমিটার গুণন 5 সেন্টিমিটার। তো এখানে 5 গুণন 5 দিয়ে আমরা গুণ করলে আমরা যে ফল পাবো সেটা হলো লম্বা টানার কি পরিমাণ কাঠ লাগবে তার পরিমাণ। এরপরে ঠিক সেমভাবে ছোট টানার দৈর্ঘ্য হবে, ছোট দিকে যে দৈর্ঘ্য আছে আমাদের 100 সেন্টিমিটার, এই 100 সেন্টিমিটার হবে ছোট টানার দৈর্ঘ্য। প্রস্থ এবং উচ্চতা আমরা এইখান থেকে পাবো 5 গুণন 5। এভাবে 5000 সেন্টিমিটার কিউব বের হবে ছোট টানার কাঠের পরিমাণ। তো এই সমস্তগুলোকে অর্থাৎ আমাদের উপরে যে শেড কাঠের পরিমাণ, তারপরে আমাদের পায়ার যে কাঠ লাগছে তার পরিমাণ, বাতার কাঠের পরিমাণ, সবগুলো আমরা যখন যোগ করব তখন 81,600 সেন্টিমিটার কিউব কাঠ লাগবে আমাদের এই একটা টেবিল তৈরি করতে। তো এভাবে যদি অ্যান্সার কেউ লেখে তাহলে ভুল হবে না। আবার যদি কেউ চায় যে মিটার কিউবে আমি বের করব, তাহলে কি করতে হবে, সেন্টিমিটার কিউব আছে, 3টা সেন্টিমিটার আছে, আমরা জানি একটা সেন্টিমিটারকে মিটার করতে গেলে 100 দ্বারা ভাগ দিতে হয়। যেহেতু 3টা সেন্টিমিটার আছে তাহলে 3টা 100 দ্বারা ভাগ দিব, তাহলে মিটার কিউবে চলে আসবে। তো আশা করি যে আমার এই ক্লাসটি তোমাদের ভালো লাগছে। তো সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।